হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। সেদিন ছিল 7ই জুলাই, রবিবার, একটা খুব বিশেষ দিন। তবে সেটা আমার কাছে নয়, আমার বাবা মায়ের কাছে। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্মগুলো সারলাম, তারপর চান টান করে ঠাকুরকে ধূপ দেবো বলে রেডি হয়েছি। এমন সময় ফোনটা বেজে উঠল। সামান্য একটু আমি ভুরুটা কুঁচকে ভাবলাম যে এত সকালে কে আবার ফোন করলো। তাড়াতাড়ি গিয়ে দেখলাম ফোনটা কেটে গেল। তারপর আমি দেখলাম আমার মা ফোন করেছে। আবার আমি কল ব্যাক করলাম। তো হালকা রেগে মেগে মাকে বললাম, কি হয়েছে? তো হঠাৎ করেই মা আমাকে শুভ জন্মদিন বলে উঠল। আমি তো অবাক। মাকে আমি বললাম যে কার জন্মদিন? মা বলল, কেন, তোর জন্মদিন। আমি তখন বললাম, আমার জন্মদিন আমি নিজেই জানি না। মা তখন বলল যে তোর জন্মদিন তোকে জানতে হবে না, আমি তো জানি, আমি তো মা। আমি কখনো ভুলতে পারি আজকের দিনটা? আসলে আজকের দিনটাতে আমি আমার মায়ের কোলে এসেছিলাম এবং বলতে পারো আমি পৃথিবীর আলো দেখেছিলাম। তারপর মা আমাকে অনেক উইশ করলো, অনেক শুভেচ্ছা জানালো, সাথে কাকিমাও। তারপর মাকে বললাম যে তোমরা আমার অনেক অনেক প্রণাম নিও। তো ফোনটা কেটে দেওয়ার পর তারপর ভগবানের কাছে কাঁদতে কাঁদতে বললাম, সত্যি আজকের দিনটা মা ছাড়া কেউ মনে রাখে না। আসলে সে তো মা, মাই তো সন্তানের জন্মদিনটা মনে রাখবে, তাই না? আসলে হাজার ব্যস্ততার মধ্যে নিজেকে আমি ভুলেই গেছি, মানে নিজের জন্মদিনটা কবে। আসলে দুটো বাচ্চা সংসার সামলিয়ে নিজের জন্য খুবই কম টাইম পাই। তো সত্যি কথা, আজকে আমি নিজেই জানতাম না যে আজকে আমার জন্মদিন, মানে শুভ জন্মদিন। আমি ভুলে গিয়েছিলাম। আর এই জন্মদিন ব্যাপারটা কি বলতো, আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারে জন্মদিনটা খুবই কম গুরুত্ব দেওয়া হয়, বিশেষ করে আবার বউ মানুষদের। আর যারা হাইফাই ফ্যামিলি তাদের কথা তো বাদই দিলাম, তাদের ছোটোখাটো ব্যাপারেও সেলিব্রেট করা হয়, হাজার প্ল্যানিং, সারপ্রাইজ গিফট অনেক কিছু করা হয়। তো সেই রকম এত কিছু জাস্ট একটু মুখে উইশ করলেই আমরা সেটাতেই অনেক খুশি। কিন্তু কী আর করা যাবে, আজকাল সবাই মানে এখনকার যুগে সবাই কাজে ব্যস্ত, সেই জন্য আর কেউ কারো জন্মদিনটা মনেই রাখে না, একমাত্র নিজের ছাড়া। তো যাই হোক, সেটাই আমি বলতে চাইছি যে মা ছাড়া কেউ মনে রাখে না। মা ঠিক মনে রাখে যে তার সন্তানের জন্মদিনটা।
কবে?
তো সেই জন্য আমার মা আমাকে ঠিক মনে রেখে শুভেচ্ছা বা উইশ করেছে। তো একটা সময় কিন্তু আমারও আসবে, যেমনভাবে আমার মা আমায় আজকের জন্মদিনে উইশ করেছে, তেমনভাবে কিন্তু আমাকেও একদিন আমার মেয়েদেরকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে হবে। তো সবার শেষে আবারও বলবো, আমার মা যদি আজকে আমায় উইশ করতো, আজ কিন্তু আমি জানতামই না যে আজকে আমার জন্মদিন, মানে শুভ জন্মদিন।